মেখলিগঞ্জ শহরে একাধিক জায়গায় বৃক্ষরোপণ করলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী। বৃহস্পতিবার তিনি বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে প্রথমে মেখলিগঞ্জ পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার বাবলু বর্মনের হোমিওপ্যাথি চেম্বারে উপস্থিত হন। সেখানে উপস্থিত রোগীদের হাতে চারা গাছ তুলে দেন তিনি। এরপরে মেখলিগঞ্জ বাজারে ব্যবসায়ীদের চারা গাছ তুলে দিয়ে সবুজ মেখলিগঞ্জ গড়ে তোলার বার্তা দেন তিনি। এরপরেই তিনি উপস্থিত হন মেখলিগঞ্জ হাসপাতালের বিপরীতে থাকা বাস টার্মিনাসে। সেখানে মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনির সাথে বৃক্ষরোপণ করেন তিনি। উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর সৌমেন ঘোষ, মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার তাপস দাস প্রমুখ। এরপরে মেখলিগঞ্জ পৌরসভার হাসপাতালে বৃক্ষরোপণের মধ্যে দিয়ে এই কর্মসূচি শেষ হয়। এই বিষয়ে কি বললেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা তথা বিশিষ্ট সমাজসেবী ডক্টর অঙ্কিতা অধিকারী, মেখলিগঞ্জ পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার বাবলু বর্মন, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি ও মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার তাপস দাস। আসুন শুনে নেওয়া যাক।
আজকে তো 5ই জুন আন্তর্জাতিক পরিবেশ দিবস। পরিবেশ দিবস উদযাপন উপলক্ষে আমাদের যে মেখলিগঞ্জ পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের কমিশনার বাবলুদার আহ্বানে সাড়া দিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বাবলুদার চেম্বারে। তো হচ্ছে এখানে সকল পেশেন্টদেরকে আজকে আমরা একটি করে চারা গাছ উপহার দিলাম।
হাসপাতালে কি কর্মসূচি হচ্ছে জানেন স্যার?
আমাদের একটা প্রোগ্রাম চলছে 26শে মে থেকে 20 জুন পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে। সেই পরিষ্কার পরিচ্ছন্ন প্রোগ্রামের আজকের একটা আমরা হাসপাতালে কর্মসূচি করেছি। এবার আজকে বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন। আজকের দিনে আমরা হাসপাতাল চত্বরের পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য যা যা পদক্ষেপ নেওয়া সেটার জন্য আমরা এখানে।
নমস্কার। আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই দিবসে আমরা মেখলিগঞ্জ সাফমা জনসাধারণকে জানাই শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা। এই পরিবেশ দিবসে সুন্দরভাবে যাতে সুস্থ সকলেই থাকতে পারে তার জন্য পরিবেশ অনেক সময় দূষিত হয়, সেটাকে আমাদের রোধ করা এবং পরিবেশের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে মানব, সেই মানব জাতিকে সুন্দরভাবে সুস্থ রাখার দায়িত্ব পরিবারের সকলের। তাই বাড়ির আনাচে কানাচে যাতে মশা মাছি ডিম না পাড়ে সেজন্য জলাশয় থেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে মশা মাছি ডিম না পাড়ে, অন্য রোগ ছড়ায়। নদী নালাকে অপরিষ্কার না রাখলে চলবে না, যাতে দূষণ ছড়ায় এবং পরিবেশের সকলেই মিলে সুস্থভাবে যাতে ভালো থাকে তার জন্য আজকে আমরা সবাই মিলে আমাদের মেখলিগঞ্জ সর্ব ভারতীয় তৃণমূল কংগ্রেসের জেলা সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী আছেন এবং
হ্যাঁ, আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই উপলক্ষে মেখলিগঞ্জ পৌরসভা এবং হাসপাতালের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি হচ্ছে। তার পাশাপাশি হাসপাতাল ক্লিননেস এবং মিউনিসিপ্যালিটির বিভিন্ন জায়গা ক্লিননেস করা হচ্ছে। এবং আমরা জানি আজ এখন ডেঙ্গু সিজন চলে আসছে, সেই জন্য সমস্ত ড্রেনগুলো ক্লিয়ার করা দরকার আছে এবং যেখানে আগাছা জন্মাচ্ছে বা যেখানে গার্বেজ আছে সেইগুলো সব ক্লিনিং করার ব্যবস্থা হচ্ছে। তার পাশাপাশি আমাদের এখনকার এই বিশ্ব পরিবেশ দিবসের থিম হচ্ছে প্লাস্টিক বর্জন করুন এবং প্রকৃতিকে রক্ষা করুন। আমরা জানি প্লাস্টিক যেগুলো আমরা যথেচ্ছ পরিমাণে ইউজ করি, জলের বোতল থেকে আরম্ভ করে যে কোনো প্লাস্টিক সরঞ্জাম যেগুলো ওয়ান টাইম ইউজ হয়, যার ফলে কিন্তু একটা পাহাড়ের মতো হয়ে যাচ্ছে, যার সেইগুলো প্রকৃতির আবর্জনা হয়ে যাচ্ছে এবং সেখান থেকে জলের লেয়ার কিন্তু অনেক নিচে চলে যাচ্ছে। সুতরাং আমাদেরকে প্লাস্টিককে বর্জন করতে হবে। এবং আমরা জানি প্লাস্টিকটা কখনো মাটির সঙ্গে মিশছে না, কিন্তু যেটা যদি সেগুলো মাটির যদি হয় বা অর্গানিক যদি হয় সেগুলো কিন্তু সহজে মিশে যায়। সেই জন্য আমরা প্লাস্টিক বর্জন করার জন্য মানুষকে আহ্বান জানাচ্ছি এবং গাছ পুঁতে মানুষের বাঁচার যে পরিবেশ, এবং নাহলে আগামী দিনে শিশুরা হয়তো অক্সিজেন পাবে না। এখন অক্সিজেন যদি অভাব হয় তখন আমাদের হয়তো পিঠে অক্সিজেনের সিলিন্ডার নিয়ে হয়তো রাস্তা রাস্তা ঘুরে বেড়াতে হবে। এখন পেশেন্টকে দেওয়া হয়, তখন সব মানুষকেই তাহলে অক্সিজেন সিলিন্ডার নিয়ে ঘুরে।